আরেকটা নাট কই গেল?
চামচটা পর্যন্ত কাই না মুরগ না।
দেখতে একটা নাট কই গেল? কালা কালার।
যখন খাইতেই খাইতেই আছে খাইতেই আছে। তোর সামনে সামনে বাপেরটা বাপেরটা বাপের তোর টাকা দেয়নি, তোর টাকা দে খাবা, তুই দে বিশ টাকা দে, আমি আইনা দেবো।
আরেকটা কই গেল?
খাও।
কি?
হেনটা থাকতে বললো তো।
আরেকটা কর লাইভে আহ।
এক চামচটা কো ব্যাটারি নষ্ট।
ব্যাটারি তো না, পুরান ব্যাটারি কই?
ওই যে দেখছো,
ওই যে ওইটা কি আর রয়েছে?
যাও।
সকাল দেখলাম তরুণ ভাষায় হচ্ছে। ঘুম ভেঙে ফেনীটা ভীষণ মিস করছি। এই
এই যে এটা ডাব্বা রয়েছে দিছে তো, এটা কি ডাব্বা রয়েছে লেখা?
কোনটা কোনটা ড্রাইভার আছে?
এই যে এটা, এটাই তো এটা হয় লাগে থেকে ডাব্বা খেয়ে দিছে।
চাপ লাগছে ওকে। আসসালামু আলাইকুম, এই তো চলে আসলাম লাইভে।
যাও ওটা দাও।
ফুচকা খাচ্ছি। ফুচকা লাভাররা কে কোথায় আছেন চলে আসেন।
এটা হলো ঘরের বানানো, ঘরে ভাজা ফুচকা, পানিপুরি বলে।
হুম
হিট দিয়ে করা লাইছিস
যাও
কি পুরা।
ব্যাটারি না, ওই যে লাল কালারটা এটা লাগিস।
এখানে ছিল ঘুমনি।
ঠিক আছে
আমার লাইফটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যান।
মা চালু তো কিছু
মানে
না, কিচ্ছু হয় না। দেয় না দেয় না দেয় না দেয় না দেয় না।
আবার গেল গা। জানো জানো বাবা জানো,
এই ফুচকা চটপটি বানাইলাম,
ছোট্ট করে একটা কমেন্ট করেন
চটপটি বানাইলাম।
তো খাই তাহলে সব গপ গপ করে।
আমি কি করলাম ধর না রাক্ষস কয় খিদা লাগছে।
ছোট্ট করে একটা কমেন্ট করেন।
হ্যালো
আমার কথা কি ক্লিয়ার আসছে?
গুড নাইট দিয়ে মা, গুড নাইট দিতে।
লাইনটা ক্লিয়ার আছে কিনা বলবেন।
মা ওই কিন্তু অতিরিক্ত করতেছে রাক্ষস নি গ্রহ। আর তুই মানুষের যে খায় না তোরটা, তুই নিজে কত খাইতে পারো।
আমি যাই না কে ওই যে ওইটা তায়ার হয়েছে, ধরে নাকি ওটা?
এক বিশটা খাই না দিচ্ছে করলাম
এই যে দৌড়তাছে তো, এই যে পাওয়ার, ওই যে ভিতরে যে আপনার সমস্যা কি? আপনি খুব সুন্দর, thank you ভাইয়া। Hello, hi hi.
আমি একটা সুতা খাইলাম আমি যাই খাইলাম পানি লে
আম্মু কি আম্মু? আম্মু
এত প্যারা নষ্ট করছে তাহলে বলবা
দেখি
আমি নষ্ট করতে
আম্মু দেখেন কারা খাবেন ফুচকা, চলে আসেন। ফুচকা থেকে চটপটে হয়ে গেছে।
কালকে আবার না ভালো
হুম,
ওই যে আবার কি করতে হয়।
তো বাইরেতে বাইরেতে শেষ হয়ে যাবে। তুই আবার বন্ধ করা ছাড়, যা আবার ভাঙবো না, কি দিয়ে খেলবা তুমি?
ওইসে ওইসে বিদেশে গেছে মালদ্বীপে।
লাইফের ফার্স্ট টাইম প্লেন জার্নি করে উড়ে উড়ে চলে আসলাম বিদেশে।
কমা
অনেক দিনের ইচ্ছা আজকে আমার পূরণ হলো, আলহামদুলিল্লাহ।
কমা,
আর সকাল সকাল আমরা একদম রেডি, সাথে আমাদের লাগেজ ব্যাগও রেডি।
এ একটু উঠাবি না?
দহনা খায়া কি করলো আমারে জানো কি কয়, ওই কি তুই নষ্ট করছিস তুই ওটা যা। আমার বাটপার জীবনে দেখছো
তাও করে দেখতেছেন।
গাইস? জানেন আমার বোন আছে না, চার দিন ধরে গোসল করে না, খাচ্চর একটা। এই যে ও চার দিন ধরে একই ড্রেস পরে আছে।
আমরা একে একে শেষ করলাম, লাগেজ দিলাম, ইমিগ্রেশন তারপর চলে আসলাম
একদিন গোসল করে তোমার দাঁত জমা আমার বড় ভাই একটু দাঁত ব্রাশ। গ্যাস এটা একদম ফালতু কথা। ওই দাঁত ব্রাশও করে না, গোসলও করে না, জানেন?
হুম,
যাস না, যাস না। মাথা কি কয়? এখন কাউ বেশি করতেছে না।
ক্যামেরাটা গোলা আসবে। এই লাইট এটা বন্ধ কর, ওটা ধরা, বাতি এটা বন্ধ কর। কে কে আমার মতন চটপটি ফুচকা লাভার খেতে পছন্দ করেন?
আমার আটটা বাইঙ্গা নিবা।
দেখ কি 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 মানে?
আরে প্যাকেটটা সরতাছে,
হ্যাঁ,
আমার ময়লা প্যাকেটটা ছড়াইতাছে। আহা দেখছো আবার ফুটে গেছে।
এটা বন্ধ করে দাঁড়া,
আরে দূর পাকঘরটা ধরো মা, আগে ওটা ডরালো না পুরো। বাবা সামিয়া বলছে
বুঝে কেন
সামিয়া সুই দিয়ে কানে সামিয়া না
উঠাইব কেডা? আর নতুন ব্যাটারি না রাখতে কইলাম। আম্মু আম্মু, নতুন ব্যাটারিটি লাগাইছস?
ঘরের মধ্যে শুই রাতে শুই দিয়ে
কেন কি হইছে?
কি কত মোটা সুতা। আব্বু কি কি ও যে আব্বু কি আব্বু ও তারটা তাই না এখানে আইনা লাইছো, এটাই কও। ও উঠবো কেন? খালি ও সকাল ছয়টা বাজে উঠা করে, ও সকাল ছয়টা বাজে দেখেন, সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠা করে ও তো দেখেন। আল্লাহ এই যে পাওয়ার অফ করে দিন। বেটা একটু উঠা। আ ক্যামেরা, আ ক্যামেরা।